তাহলে কি বুঝলেন? মাজরা নিয়ে চিন্তা নাই, মারদানি আছে সব সময়।
আল্লাহ মাবুদ, আল্লাহ রক্ষা করো আল্লাহ, ধান খান আল্লাহ, হাজার হাজার টাকা দেনা করেছি আল্লাহ, ইস রে আল্লাহ, শেষ হয়ে গেছে, এখানটা শেষ হয়ে গেছে। ইস আল্লাহ রক্ষা করো আল্লাহ, হাজার হাজার টাকা ধার দেনা করে ধান খানটা লাগালছি আল্লাহ, আল্লাহ রক্ষা করো আল্লাহ। ইস আল্লাহ শেষ হয়ে গেল, আল্লাহ শেষ হয়ে গেল। কত ডিলারে কত পরামর্শ দিলে, কত কোম্পানির বীজ দিলে, সব তো স্প্রে করনু, কোনোখানে তো কোনো ফলাফল পাইনু না। এস চার চারটে স্প্রে দিয়ে এই যে এখানটার এই অবস্থা রে আল্লাহ, এস শেষ হয়ে গেছে, শেষ। মানুষ তো ধান আবাদ করছে, হাড়খানটাতে কি এরকম না, এটা কোনো ট্রিটমেন্ট বার হয়নি? আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ। এমন করতে পারো না, কেটে ফেলবো।
কেন বাবা, তুমি ভালো, যারা ভালো কিছু তাদের সাথে পরামর্শ করে আবার ট্রিটমেন্ট নাও, এইভাবে তোমার তো ঠিক হবে না। ঠিক আছে থাকো, আমি আমার জমিটা দেখে আসি।
আর উপায় নাই, ধান কেটে ফেলতেই হবে।
ধানে তো পোকা। কিরে সোহিম, ধান না পাকতে ধান কেটে ফেলবে না কিরে? দেখছি তো কাস্তে নিয়ে রেডি হয়ে গেছো মনে হচ্ছে।
হ্যাঁ বড় ভাই, ধানটা কেটে গরুকে খাওয়াই দেবো ভাবছি, আর উপায় নাই, মাজরা দমন করতেই পারলাম না।
তাই তো দেখছি সহিম, তোমার জমিতে এত মাজরা। বাবা, তুমি কি বিষ ব্যবহার করছো? কার কাছে যে বিষ নিছো আমি তো বুঝি না। এত মাজরা তো জমিতে থাকার কথা না। স্প্রেও তো দেখছি যে বেশ কয়েকবার করছো তুমি।
কি স্প্রে দিলাম না ভাই, যে যেটা কহিলে সেটাই স্প্রে দিনু, কার কাছে না গেনু, কত রকমের স্প্রে যে করনু, এই মাজরা আমি কোনোভাবেই দমন করতে পারনু না। আজ ধান আমি কাটা গরুকে খাইয়ে দেবো ভাই, এই জ্বালা আমি আর নিতে পারি না। আমার হাজার হাজার টাকা দেনা করে ফেলেছে ধান খানে, মানুষেরও তো ধান করছে, মানুষেরও তো ধান করছে, কই কাহারই তো এরকম মাজরা নাই, আমার খানে খালি কেন মাজরা এত কাছে গেনু, কেউ ভালো পরামর্শ দিতে পারলে না। এ দেখেন, এ দেখেন, এ দেখেন ধানের কি অবস্থা দেখেন, এ দেখেন, এ দেখেন, দেখেন কি অবস্থা।
আরে থামো থামো থামো, ধান কাটিও না। তুমি আসো তো, আমার ক্ষেতটা আগে দেখো, হ্যাঁ, তারপরে তুমি ধান কাটবা না কি করবা করবা। চলো আমার জমিতে চলো। এই যে দেখো তো, আমার এটা ধানের জমি, দেখো, আসো। হ্যাঁ, কোনো তুমি মাজরা দেখতে পাও নাকি? দেখো তো, আছে? দেখো, আছে কোথাও মাজরা আছে?
সুবহানাল্লাহ। তাই তো ভাই, আপনার ভুঁয়ে তো একদম মানে ঝকঝক করছে ধান।
হ্যাঁ,
আল্লাহ কি সুন্দর ধান দিয়েছে আপনাকে, আর আমারটাতে কেন এরকম?
কেন এরকম? তুমি যে বিষ ব্যবহার করেছো এ বিষে তো এরকমই হবে। আমি কি দিয়েছি জানো?
কি দিয়েছেন ভাই?
আমি দিয়েছি ফেয়ার এগ্রোর মারদানি মাজরা পোকার বিষ, 100-এ 100। একবার দুইবার দিছি আমি, মনে করো একেবারে ঝকঝকা।
এটা কোথায় পাওয়া যায়?
ঠিক আছে? কেন, আমাদের বাজারে আছে আলামিন ট্রেডার্স, ওখানে গেছো?
না, ওখানে তো আমি যাইনি, ওখানে বাদে সব জায়গাতেই গেছি।
যাওনি। ও শোনো, তুমি আজকেই যাবে ওখানে, আজকে গিয়েই তুমি তার কাছ থেকে তোমার মারদানি নিবা, নিয়ে দিয়ে দাও বাস।
ভাই কি দেখাচ্ছে, বিষের কথা বললো কি জানো, আমারও তো ধানটার কঠিন সমস্যা।
একেবারে সুন্দর।
আপনার ধানটা কি সুন্দর দিয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি খবর?
আপনারা কোন যেন বিষের কথা বললেন, আমরা বুঝতে পারলাম না দূর থেকে, একটু যদি বুঝাই।
আরে হ্যাঁ, তার অবস্থা খারাপ, মানে বিভিন্ন রকম বিষ ব্যবহার করছে। তো আমি আমার এই জমিতে ধান বিষ ব্যবহার করেছি মারদানি ফেয়ার এগ্রো কোম্পানির, তাতে একেবারে 100% রেজাল্ট। দেখো তোমরাই দেখো, আছে পোকা আছে?
হ্যাঁ, একেবারে ঝকঝকা আছে মাস্টার।
হ্যাঁ,
হ্যাঁ
ও কি সুন্দর ধান হয়েছে।
হ্যাঁ, দারুণ হয়েছে আপনার।
মারদানি ফেয়ার এগ্রো কোম্পানির এক স্প্রেতেই একেবারে মনে করো যে ঝকঝকা। আমরা
যাক, আপনার ধানটা দেখে আমাদের কিন্তু মনটা ভরে গেল। আমাদের 6-7টা করে স্প্রে দেওয়ার পরেও এখন পর্যন্ত মাজরাটাই আমরা দমন করতে পারলাম না।
ঠিক আছে, খরচ করতে হবে, জেনে বুঝে ভালো লোকের সাথে পরামর্শ করতে হবে, তাহলে না মানে ভালো আমরা ফলাফল পাবো।
হ্যাঁ,
তাহলে দেখো, এই হচ্ছে মারদানি ফেয়ার এগ্রো কোম্পানির একটি কার্যকরী বিষ। হ্যাঁ, যেটা বলা হচ্ছে যে মারদানি একটি স্পর্শক, পাকস্থলী ও প্রবাহমান গুণসম্পন্ন এবং পরিবেশ বান্ধব আধুনিক কীটনাশক, যা ধানের কালো মাথা মাজরা পোকা অত্যন্ত ভাবে কার্যকরী।
ও, আমার প্রশ্ন হচ্ছে কি যে এটার মেয়াদ কতদিন? আমরা যে স্প্রেটা করব এর পরে কতদিন পরে যায় আবার মাজরার জন্য স্প্রে দিতে হবে?
হ্যাঁ, সুন্দর প্রশ্ন করেছো। এই জিনিসগুলো আমাদের আসলে এইগুলাই আমরা জানার চেষ্টা করব। এটা আমার জানা মতে এটা হচ্ছে 20 থেকে 25 দিন পর্যন্ত কিন্তু তোমার কার্যকরী থাকবে।
ও।
তাহলে কি বুঝলেন? মাজরা নিয়ে চিন্তা না, মারদানি আছে সব সময়।
মারদানি আছে সব সময়।